আল্লাহ তাআলা কোরআনে বলছে, বান্দা, একদিন হাশরের ময়দান পঞ্চাশ হাজার বছর, আর সেই পঞ্চাশ হাজার বছর এক টানা দুই পায়ের নিচে তালুতে যেটুকু জায়গা, এটুকু জায়গার উপরেই দাঁড়িয়ে থাকতে হবে। ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন। আল্লাহ বলে, বান্দা, সেদিন কিন্তু দাঁড়িয়ে থাকতে হবে, দাঁড়িয়ে একটা সেকেন্ড। নবী বলেন, হাসরের কঠিন ময়দানে এক সুতা সামনে যাবে না, পিছনেও যাবে না, ডানেও ফিরবে না, বামেও ফিরবে না, এক ইঞ্চি নড়াচড়া করতেও পারবে না। এমন অবস্থায় দাঁড়িয়ে থাকতে হবে প্রথম দিন পঞ্চাশ হাজার বছর। পঞ্চাশ হাজার বছর আপনার বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর কয়জনের হায়াত? হ্যাঁ বলেন, তিনটা ঘন্টা প্রখর রৌদ্রের মধ্যে, প্রচন্ড রোদ যেখানে পড়ছে, এরকম খোলা মাঠে তিনটা ঘন্টা দাঁড়ায় থাকেন, দেখেন কেমন হয়, দেখেন কেমন হয়। আর এটা তো রৌদ্রের গরম, তো আগুনের গরম কেমন, জাহান্নামের গরম কেমন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উকিদাতিন নারু আলফাসানা, জাহান্নামের আগুনকে এক হাজার বছর জ্বালানো হয়েছে। হাত্তা আহমাররাত, জাহান্নামের আগুন লাল হয়ে গেছে। সুম্মা উকিদাত আলাইহা আলফাসানা, পুনরায় জাহান্নামের আগুন আরো এক হাজার বছর জ্বালানো হয়েছে। হাত্তা বিয়াদ্দাত, ফলে জাহান্নামের আগুন সাদা হয়ে গেছে। সুম্মা উকিদাত আলাইহা আলফাসানা, পুনরায় আরো এক হাজার বছর জাহান্নামের আগুন জ্বালানো হয়েছে। হাত্তা সোয়াদ্দাত, নবীজি বলেন জাহান্নামের আগুন তিন হাজার বছর জ্বলতে জ্বলতে একদম অমাবস্যার অন্ধকারের মতো কালো হয়ে গেছে। তিন হাজার বছরের। আল্লাহ কোরআনে বলে, বন্ধু, নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা। বন্ধু আমার, আল্লাহ বলে, বান্দা, দুনিয়ার যদি কারো গায়ে আগুন লাগে, তাইলে একদিকে লাগলে যদি সেটা নিভানো যায়, তাইলে কিন্তু বাকিটা বাইচা যায়, ঠিক কিনা বলেন? এই সাইড পুড়ে গেছে, বাকিটা তো বেঁচে গেছে। কিন্তু রব্বে কারিম কোরআনে বলেন, বান্দা, জাহান্নামের আগুন আমি রব্বুল আলামিন নিজে জ্বালাবো, আর আমি আল্লাহ জ্বালাবার পরে জাহান্নামের আগুনের প্রথম স্পর্শ, প্রথম সেকেন্ড তোমার গায়ের যেদিক দিয়েই লাগবে, প্রথম সেকেন্ডেই পুরা শরীর কলিজাটা শুদ্ধা একসাথে জ্বলে যাবে। আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা।
হ্যাঁ, বুঝছো না ভাইয়া? প্রথম ছাপ লাগলেই পুরা শরীর একসাথে এবং ভেতরের কলিজা শুদ্ধা জ্বলে যাবে। কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা। আল্লাহ বলে, জাহান্নামী, তোর দেহের চামড়া বারবার খসে পড়বে, আবার লাগবে, আবার খসে পড়বে। আমি একবার জীবনে আমার এক দোস্তের ছেলে, ভাই, ছোট ভাই, সে ছোট বলতে চোদ্দ পনেরো বছরের ছেলেটা, ওই একটা রাস্তার সামনে দিয়ে যাচ্ছিল, ভুলে হোটেল, ওইখানে একটা হোটেলের সামনে দিয়া হোটেলওয়ালা গরম পানি, একদম গরম কড়াইয়ের তেলের কড়াইয়ের পানি, ভুলে বেচারা পুরা বল বা বালতি যেটা দিয়ে হোক এটা রাস্তা ফিক্কা মারছে। ঠিক এই টাইমে এই আমার এই আপন ঘনিষ্ঠ বন্ধুর ভাই অয়ে দিদা যাচ্ছে, ছেলেটা মাদ্রাসায় পড়ে ছেলে, তার এই পিছনটা রান সহ এই এই গরম পানিটা পড়ছে গায়ে, একদম পুড়ে গেছে পিছনটা। পরে কুমিল্লা মেডিকেল কলেজে বার্ন ইউনিটে, যেখানে আগুনে পোড়া রুগীদের চিকিৎসা হয়, ওইখানে আমি তারে দেখতে গেছিলাম। তা আমি যখন গেছি তখন দেখছি যে নার্সরা তার এগুলা ড্রেসিং করতেছে। খোদার কসম বাবা, আমার জীবনে আমি মানুষের চিৎকার এরকম আর দেখি নাই। আস্তা চামড়া, মানে নার্সরা এমনি যে ছিঁড়তেছে, টাইনা টাইনা তুলতে আছে চামড়াটা তার শরীরে, ওই যে ড্রেসিং করতেছে, এগুলো মধ্যে কি কি মলম টলম কি কি দিতেছে, এই এমনি হাত দিয়ে মনে হয় যেন চামড়া বাঁচতেছে, মুরগের চামড়া যেমনি বাঁচতেছে, মুরগির চামড়া বাঁচতেছে। চিৎকার কারে কয়, ওই ছেলের চিল্লানি কারে কয়। আমরা যারা দাঁড়ায় ছিলাম আমরা সবাই কাঁদছি, আহা মানুষের কষ্ট কেমনে এমন হয়। আল্লাহ কোরআনে বলছে, বান্দা এভাবে সেকেন্ড সেকেন্ড জাহান্নামের আগুনে চামড়া খসে যাবে, আবার লাগবে। অতএব বাপ, মৃত্যুকে তো তুমি আড়াল করতে পারো, যত মাতবরি করো ভাইয়া, আজ হয়তো বাবা তোমার ভয় পাইলা না, মারে ভয় পাও না, কেউরে মনে করো, কিচ্ছু মনে করো না, কিন্তু মৃত্যুকে কেমনে আড়াল করবে?